নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকা টুকিটাকিতে আপনাদের স্বাগত। জানি জানি সব কিছু লেট হচ্ছে, আর বলবেন না, লেট হওয়ার অনেক কারণ আছে। মায়ের আর্থ্রাইটিস বেড়েছে, বাবার অফিসের রিটায়ারমেন্ট, আমার আর্যর শরীর খারাপ, আমার পাইলসের প্রবলেম, সব মিলিয়ে এত ঝামেলায় আছি যে ভিডিও জমে জমে ভূত হয়ে যাচ্ছে, কিন্তু এডিট করার সময় হচ্ছে না, আর না করার সময় হচ্ছে পোস্ট, যার ফলে কি হচ্ছে, রিচ আমার কমছে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখে অবাক হচ্ছি, শর্টস ভিডিওতে কিন্তু রিচ হায়ার টু হায়ার। যাই হোক, তো আজকে দাদাভাইয়ের বিয়ের সেকেন্ড পার্টটা আমি চলেই এলাম অবশেষে। আর ইনারা যারা বাজনা বাজাচ্ছেন এরা কিন্তু সবই আমার দেশের বাড়ির লোক, বাড়ালার। আমি বেসিক্যালি বিয়েতে বাজনা খুব একটা পছন্দ করি না, সানাইটাই পছন্দ করি, কিন্তু যার যা চয়েস আছে, তো সেই জন্য ওনারা কিন্তু বাজনাই করেছিলেন। তো এটার একটা ঝলক আপনাদের দেখালাম। এরপর ছিল সকালবেলা থেকে নানান অনুষ্ঠান, যেমন জল ভরতে যাওয়া, গায়ে হলুদ দেওয়া ইত্যাদি। তো সেগুলো সবটাই পরপর দেখাবো। কিন্তু আসল বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু এখানকার লোকেদের মতন, অর্থাৎ কলকাতা শহরে আমি যতগুলো লোকজন দেখেছি তাদের মতন ওই জল নিয়ে এসে সেই জল গায়ে ঢালার কোনো নিয়ম নেই। আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাই, অর্থাৎ গঙ্গাকে বলি যে আজ আমার ছেলে বা মেয়ে যাই হোক তার বিয়ে, তুমি আমার বাড়িতে নিমন্ত্রিত বা তুমি এসো। আমরা সেই জলটা ভরে আনি ঠিকই, কিন্তু সেটা গায়ে ঢালার কিন্তু কোনো প্রসঙ্গই থাকে না। তো সকালবেলায় আমাদের বাড়িতে নাপিত বউ এসেছিল, সে প্রথমে হলুদ কুটলো,
তারপর এখানে যত সধবা আছে তাদেরকে আলতা পরানো হলো এবং জল ভরে নিয়ে আসার পরে হবে আরও কিছু অনুষ্ঠান। তার মাঝখানে আমি জলখাবারটা খেয়ে নিয়েছি, সেটা তো আপনাদেরকে দেখালামই। ওখানে ছিল ছোলার ডাল, লুচি, মিষ্টি। আচ্ছা, এরপরে আমাদের যে যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে এই যে এই কুলোটা সাজানো হচ্ছে, এখানে ছুরি আছে, এই ছুরিটা দিয়ে জল কাটানো হবে। এবার আমরা গঙ্গার ধারে গিয়ে জলটা ভরে নিয়ে এসে তারপরে বাদবাকি গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠানটা আমরা করব। যদিও মাঝখানে একটা অনুষ্ঠানে আমি যাইনি, তখন আমি রেস্ট নিচ্ছিলাম, ওরা শিব মন্দিরে গিয়েছিল, কারণ সারা রাত জাগা আছে, কারণ বিয়ের লগ্ন কিন্তু অনেক রাত্রে, বহু রাত্রে। তো যাই হোক, বিয়ের লগ্ন ছিল রাত্রি 1:30টার সময়। হ্যাঁ, ঠিক শুনেছেন, অর্থাৎ বিয়েতে শুধুমাত্র সেই সব মানুষগুলোই জেগেছিল যারা বরের খুব ক্লোজ এবং যারা বউয়ের খুব ক্লোজ, অথবা এটা বলতে পারেন যারা বিয়ে এনজয় করতে এসছে তারাই জেগেছিল, বাদ বাকিটা চলে গিয়েছিল। এবং আমরা অনেক রাত্রি অবধি জাগবো বলে আমি, অহনা, তারপরে সঞ্জনা, আমরা সব ন্যাপ নিয়েছিলাম। আর এরা আমার সবাই পিসি হয়, জেঠি হয়, সবাই। হ্যাঁ, এখানে পুতুল পিসি আছে, জেঠি আছে, সবাই আছে। তো যাই হোক, আর ক্যামেরাম্যানদের ইনস্ট্রাকশন শুনে শুনে তো পিসির মাথা খারাপ হয়ে গেছে। এটা করুন, ওটা করুন, সেটা করুন, ড্রোন শট নেওয়া হচ্ছে টেকের পর টেক, সে যেন এক উল্টো ঝামেলা। এখানে ছেলে জল ভরতে এসছে নাকি শ্যুট করতে এসছে, সবাই এটা নিয়েই কনফিউজ হয়ে গেছে। তো যাই হোক, এখন ক্যামেরাম্যানদের এইটুকু ট্যান্ট্রামস তো সহ্য করতেই হবে। আর তার সাথে হালকা একটু ডান্স ছিল, এটা যার যার চয়েস। আমি এগুলোকে ভিডিও করতেই বেশি ভালোবাসি। এটা আমার একটা কাকু হয় আর একটা পিসি, মানে বাবার দুই মামাতো ভাই বোন। তো যাই হোক, এরা সবাই ছিল। মা বাবা যেতে পারেনি, ওরা এনজয় করতে পারেনি, সেটা বেশ ডিসঅ্যাপয়েন্টিং বিষয়। কিন্তু এই একটা অসুবিধা কি বলুন তো, অনুষ্ঠান বাড়ির দুটো সমস্যা যেটা আমার মা বাবার জন্য প্রবলেমেটিক হয়ে যায়। এক হচ্ছে অনুষ্ঠান বাড়িতে এতগুলো দিন থাকা মানে একটু স্পাইসি রান্না তো অবশ্যই হবে, এটা তো মানে কিছু বলার নেই, করতেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ধরুন একটু শোয়া, একটু রেস্ট নেওয়া, এটা একটা প্রবলেম হতে পারে। সেই জন্য তারা মানে এই এখন শরীর খারাপ হওয়ার পর ক্লোজ রিলেটিভের বিয়েতেও যাওয়াটা অসম্ভব হয়ে যাচ্ছে। যদিও আমার দাদাভাইয়ের পৈতেতে আমার মা বাবা দুজনেই অ্যাটেন্ড করেছিল এবং সে সময় খুব মজাও হয়েছিল।
যাই হোক, সব সময় সব কিছু হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে সমস্ত এও অনুষ্ঠানগুলো শুরু হয়েছিল, যেমন বড়ি দেওয়া, শিলনোড়ায় দাঁড়িয়ে ভাঙা, কি ভাঙে ওটা আমি জানি না, ছোট ছোট মাটির হয়, তারপরে ওই দড়ির মধ্যে দিয়ে এদিক ওদিক এপার ওপার করা। তো এই অনুষ্ঠানের মাঝখানে, নান্নিমুখের মাঝখানেই আমি কিন্তু খেতে চলে এসেছিলাম। ভাত, পটল চিংড়ি, মাছের ঝোল, চাটনি, মিষ্টি সব কিছু দিয়ে লাঞ্চটা করে নিয়েছিলাম। কারণ সন্ধে হতে না হতেই কিন্তু আমরা রেডি হব, মানে তাড়াহুড়োর কিছু ছিল না। রাত্রি 1টায় কিন্তু যেতে তো হবে অনেক দূর, জাজিগ্রাম বিয়ে, গ্রাম অঞ্চলে যাওয়া তো, তোর জন্য, কারণ বরপক্ষ আবার রিটার্ন করবে, আমি রিটার্ন করব না। আমি, অহনা, মানে অধিভুক্তা মা বাবা, এই কয়েকজন ছিলাম, হ্যাঁ পিসো অহনা ছিলাম, আমরা রিটার্ন করিনি। বাট যাদের মানে বরপক্ষ যারা রিটার্ন করবে তাদের রিটার্ন করার জন্যই আমরা মোটামুটি 8টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর সেদিনকে আমার এই লুকসটাই ছিল। তো যাই হোক, ভীষণ মজা করেছিলাম এবং অনেক লোকজন ছিল। আমি যদিও প্রাইভেট কারেই গেছিলাম, বরের গাড়িতে। আমি, দাদাভাই, এই মানে প্রদীপ, মানে দাদাভাইয়ের একটা জুনিয়র, রাতুল দা আর অহনা, আর দাদাভাইয়ের ট্রলি, আমার ব্যাগ, আমার ট্রলি, হ্যাঁ, জামা কাপড়, তত্ত্ব, এই সব কিছু নিয়ে আমরা একটা গাড়িতে উঠে গেছিলাম। আর একটা গাড়িতে পিসোরা গেছিলো এবং সবশেষে ছিল বরপক্ষের গাড়ি।
এই ধরনের গ্রাম হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন, মাটির পাকা বাড়ি, কারণ আমার মামা বাড়ির গ্রামও তাই। তো যাই হোক, এই আমার বৌদি অনেকই ছোট বয়সে, অনেকটা ছোট, আমাকে দিদিভাই বলার চেষ্টা করে, আমি দিদিভাই না দিশাই বলবে। আমিও মানে আমার বৌদি বয়সে অনেকটা ছোট হলেও সম্পর্কে তো বৌদি হয়। যাওয়ার পরে আমাদের প্যাকেট দিয়ে দিয়েছিল, সেখানে ছিল ভেজিটেবল চপ, কেক, মিষ্টি, আর অবশ্যই কফি আর ফুচকা স্টল তো ছিল। কিন্তু রাত্রেবেলা আমি কফি আর ফুচকা খাইনি, কারণ হচ্ছে যেহেতু আমি ডিনার করতে বসেছিলাম প্রায় লাস্ট ব্যাচ, তখন প্রায় বাজে 11:30। 11:30টায় লাস্ট ব্যাচে আমরা কফি, আর এখানে টুকটাক রিচুয়াল চলছে। এখানে কফিতে নুন গুলে দিয়ে দেওয়া হয়েছে বরকে। বরের জুতোটাকে আমি ট্রলির মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, ওরা অনেক চেষ্টা করেছিল। অবশেষে আমি কিন্তু ওদের জুতোটা দিয়েও দিয়েছিলাম, কারণ পুচকিগুলো প্রচুর ঘুরে ঘুরে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো। এই সমস্ত পুচকির দল প্রচুর চেষ্টা করেছিল। আর এই ছেলেটা হচ্ছে বৌদির ভাই। তো যাই হোক, তারপরে কিন্তু লাস্ট ব্যাচে আমি খাবার খেতে বসে গেছিলাম। মেনু কার্ডটা পজ করে তোমরা দেখে নিও কী কী মেনু হয়েছিল। আমাকে প্রথমেই দিয়ে দিয়েছিল একটা হচ্ছে মাটন ডেভিল, তার সাথে ছিল পোলাও, রাধাবল্লভী, পনির পাসিন্দা, মাটন, কারণ ওদের বাড়িতে চিকেন হয় না, ওদের বাড়িতে যেহেতু পুজো হয়। আর গ্রাম অঞ্চলে খুব একটা চিকেনের চলও নেই, সবই বেশিরভাগ মাটনই খায়। পোলাও ছিল, আমি পোলাও নিইনি, আমি ভাত নিয়েছিলাম, কারণ রাত্রেবেলায় পোলাও, আমি এমনিতেও পোলাও খেতে ভালোবাসি না, আপনারা খুব ভালো করে জানেন। তার সাথে মাছ ছিল, বেশ জমিয়ে ভুরিভোজ হওয়ার পরে কিন্তু আমরা কিছুটা রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ বিয়ে ছিল প্রায় রাত্রির 1টায়, রাত্রির 1:30টার সময়। তো খেয়ে দিয়ে আমি কিন্তু ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিয়ে তবেই বিয়ের অনুষ্ঠানে বসেছিলাম। আর এখানে আমাদের যে ধরনের অনুষ্ঠানগুলো হয় এটাকে বলে সাতাশি ঘোরানো, এইটার কালিগুলো সব লাগানো হয় পুড়িয়ে। জানি না আপনাদের কি অনুষ্ঠান হয়। এরপরে থাকে মানে বউকে নিয়ে আসে এবং ওই একটু উঁচু করে পিঁড়ি উঁচু করে করে মালা দেওয়ার একটা মানে মালা বদলের একটা রিচুয়াল হয়। এবং তারপরে তো অন্যান্য যা যা অনুষ্ঠান আছে আপনারা তো মোটামুটিভাবে জানেনই। আর এখানে খুব একটা লোক দেখতেও পাবেন না, এই অল্প কজনই ছিল। এই সব পিঁড়ি ঘোরানো অবধি যে কজন লোক ছিল ছিল। আর এখানে কিন্তু আমাদের বরের মাথা ঢেকেই পিঁড়ি ঘোরানো হয়, ইচ্ছে করে ধাক্কাও মারা হয়। তো যাই হোক, এগুলো একটু মজার রিচুয়ালস আপনাদের সামনে শেয়ার করছি। এই পিঁড়ি উঁচু করে ধরলে অনেক সময় বউয়ের মাথাও ঘুরে যায়। তো যাই হোক, এগুলো বেশ মজার। হাতে হাতে ক্যামেরা, ব্রুম সব কিছু ছিল। ড্রোন শট ওখানে নেওয়া সম্ভব হয়নি, কারণ প্যান্ডেলের উপর দিয়ে সমস্যা হচ্ছিল। যখন সিঁদুর দান হয়েছিল তখন ড্রোন শট হয়েছিল। আমাদের ভিডিওগ্রাফাররাও ছিল, ওদের ভিডিওগ্রাফাররাও ছিল।
তো বেশ সব মিলিয়ে ভীষণ মজা হয়েছিল। এর মধ্যে সবথেকে বেটার মানে সবথেকে মজার ইনসিডেন্ট হয়েছিল এই যে মেয়ে পক্ষের যে পুরোহিত মশাই, তিনি পুজো দেওয়ার পরে মানে তিনি বিয়ের অনুষ্ঠান তার কমপ্লিট হওয়ার পরে তিনি কিন্তু অসম্ভব নাক ডেকে ডেকে ওইখানেই ঘুমিয়েছিলেন। তো সেটা একটা অসম্ভব হাসির বিষয়, সেটা বলার মতনই না। তো যাই হোক, এইভাবে তো সেদিনকার রাতের বিয়ের অনুষ্ঠানটা মিটলো এবং ভিডিও অনেক লম্বা হবে বলে আমি সেদিনকার বিয়েটা অবধি আপনাদের সামনে শেয়ার করব। আমাকে দাদাভাই বললো সামনে আয়, এখানেই একটা এই ফোঁটা টাইপের অনুষ্ঠান হয় কি সেটা আমি জানি না। তো যাই হোক, আমি কি কি বলে এত কিছু জানি না। আমরা সব ড্রেস চেঞ্জ করে সোয়েটার মোয়েটার পরে, কারণ গ্রামের দিকে কিন্তু নভেম্বরে ভালোই ঠান্ডা পড়ে যায় এবং ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ে যায়। আর এই হস্তবন্ধনটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ওই একটা কথা বলে না, হাতের ওপর হাত রাখা খুব সহজ নয়, সারাটা জীবন চলতে পারা খুব সহজ নয়। অনেকেই তো হাত ধরে কমিটমেন্ট দিয়ে দেয়, প্রমিস করে দেয় যে হ্যাঁ সারা জীবন থাকবো, কিন্তু এই সারা জীবন থাকাটা একটা অন্য বাড়ির মেয়ের সাথে, সেটা প্রেম করে হোক সেটা সম্বন্ধ করে হোক, যখন আপনি একটা অন্য সম্পর্ককে নিজের সাথে জড়াচ্ছেন না, তখন তাকে রেসপেক্ট দেওয়াটা না খুব দরকার, তখন ইকুয়ালি তাকে ভ্যালু করাটা খুব দরকার। আমার দাদাভাই খুব কেয়ারিং, সবাই হয়তো এতটা কেয়ারিং নয়, সবাই হয়তো এতটা সৌভাগ্যবতী নয় বা সৌভাগ্যবান নয় যে এতটা কেয়ারিং হাজব্যান্ড ওয়াইফ পাবে। একটা পার্টনার একটা পার্টনারের জন্য সব কিছু করতে পারে, কিন্তু অন্য পার্টনার যদি তার পরিবারের কথা ভেবে, তার এক্সটার্নাল ফ্যামিলির কথা ভেবে তার পার্টনারকে আঘাত দেয়, তখন সেই পার্টনারের মধ্যে কি চলে সে কিছুতেই প্রকাশ করতে পারে না। সে গোটা পৃথিবীর সাথে লড়ে নেবে, ঝগড়া করে নেবে, সবার সাথে ঝগড়া করে নেবে, কিন্তু যখন প্রশ্নটা নিজের অস্তিত্বের হয়ে যায়, যখন প্রশ্নটা হয়ে ওঠে যে তোমার পার্টনার আদৌ তোমার জন্য ফাইট করবে কিনা বা তোমার হয়ে দাঁড়াবে কিনা, যখন মুখের ওপর দরজাটা বন্ধ হয়ে যায় যে না তুমি ইম্পর্টেন্ট নও, তার থেকেও তার ফ্যামিলি, তার এক্সটার্নাল ফ্যামিলি অনেক বেশি ইম্পর্টেন্ট। হয়তো সেই পার্টনার চায় না যে তুমি এক্সটার্নাল ফ্যামিলিকে ইম্পর্টেন্ট দিও না বা তুমি তোমার ফ্যামিলিকে ইম্পর্টেন্ট দিও না, সে হয়তো জাস্ট পরীক্ষা নিচ্ছে, সে হয়তো কথার কথা বলছে যে তুমি কি আমাকে প্রায়োরিটি লিস্টে রাখবে। সে সেই কথাটা বোঝারও চেষ্টা করে না, মুখের ওপরে দরজাটা বন্ধ করে দেয়, বলে দেয় না। তখন না অন্য পার্টনারের মন ভেঙে যায়। কিন্তু হ্যাঁ, আমার দাদা ভাইয়ের মতন এরকম কেয়ারিং পার্টনার যে সব কিছুর আগে নিজের অন্য বাড়ি থেকে আসা ওয়াইফকে প্রায়োরিটি দেয় এবং বুঝিয়ে নেয় যে সবটা এরকম এরকম এরকম, তারপরে গিয়ে তার মতটা প্রকাশ করে, কারণ সে তো অন্য জায়গা থেকে এসছে, সে কী করে বুঝবে সবটা। তো সে সবটাকে নিয়ে ফাইট করে আগে মেয়েটাকে প্রায়োরিটি দেয় এবং তার প্রায়োরিটি লিস্টে মানুষগুলোকে সেই মেয়েটার প্রায়োরিটি লিস্টে তৈরি করার চেষ্টা করে, সেটা হওয়া খুব দরকার। এবং মেয়েটার ক্ষেত্রেও তাই। ফ্যামিলি, এক্সটার্নাল ফ্যামিলি এগুলো তো ভগবান দিয়ে পাঠায়, আর পার্টনারকে তো আমরা নিয়ে আসি। তাই তাকে সম্মান করা, তার সাথে ভালোবাসে কথা বলা, তার ভালো লাগা খারাপ লাগাগুলোকে ফার্স্ট প্রায়োরিটি লিস্টে রেখে তাকে বোঝানো যে আমার এটা পছন্দ, এটা দেখে নাও, এটা বোঝো, এটা না খুব খুব গুরুত্বপূর্ণ জিনিস। একটা সিঁদুর দান, আমাদের তো সিঁদুর দানের জন্য আংটিতে সিঁদুর পরানো হয় যে প্রথমটা, সেই আংটিটাই ছেলেটার হাতে পরানো হয়। এখনকার দিনে শুনেছি সিঁদুর দান কেন করা হবে, আমাদের কিন্তু দানের আংটি আসে, যে আংটিতে সিঁদুরটা মেয়েটাকে পরানো হয় সেই আংটিটাই কিন্তু ছেলেটা পরে থাকে, অর্থাৎ একে অপরের সাথে সেই বন্ধনটাই নেয়, সেটাই প্রজাপতির নিয়ম। আধুনিকতার যুগটা আমি ঠিক বুঝি না, আমি আধুনিক হলেও বিষয়টা জানি যে সিঁদুর পরানোর সাথে সাথে কিন্তু আংটিটা ছেলেটার হাতে। তো যাই হোক, এইভাবে পুরো কমিটমেন্টটা হলো ভোর।
তো যাই হোক, বিয়ে শেষ হতে হতে ভোর 5টা। এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। টাটা।